ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন চলবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনো দলের পক্ষে বিপক্ষে দাঁড়াতে চায় না বললেন প্রধান নির্বাচন কমিশনার। গাজা প্রসঙ্গে মিসরের জরুরি আরব সম্মেলন ২৭ ফেব্রুয়ারি। লঞ্চ নয়, চার্টার্ড বিমানে বরিশাল গেলেন তামিমরা। চিত্রনায়িকা পপির বিরুদ্ধে তোলা অভিযোগ ভিত্তিহীন, জানালো পুলিশ। স্বাগত জানাচ্ছি দৈনিক আমার বাংলা প্রতিদিনের বুলেটিনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন চলবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সকালে রাজধানীর ফার্মগেটে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালানো প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। গাজীপুরে যারা ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, তাড়াতাড়ি বাকিদেরও আনা হবে। যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে ডেভিল হান্ট অপারেশন চলবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। গত শুক্রবার রাতে গাজীপুরে আওয়ামী লীগ নেতা ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে মারধরে আহত হন বেশ কয়েকজন ছাত্র। তাদের মধ্যে গুরুতর আহত ৭ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। হাসপাতাল সূত্রে জানায়, গাজীপুর থেকে মারধরে আহত হয়ে গত শুক্রবার রাতে মোট ১১ জন এসেছিলেন। তাদের মধ্যে ৪ জন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, বাকি ৭ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে কাশেম নামে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ রাখা হয়েছে। স্থানীয় লোকজন ও পুলিশ জানিয়েছে, বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায়। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করে। ওই সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়েছে। লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশেপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন। ওই সময় কয়েকজনকে মারধর করা হয়। এতে অন্তত ১৫ জন আহত হয়েছেন। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় নড়েচড়ে বসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঘোষণা দেয় অপারেশন ডেভিল হান্ট অভিযানের। এরপর শনিবার রাত থেকেই সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে টহল জোরদার করা হয়। ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত আওয়ামী লীগের ৪০ জন নেতাকর্মীকে গ্রেপ্তারের কথা জানিয়েছেন গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক। পুলিশের ঊর্ধ্বতন ৫ জন কর্মকর্তাকে গ্রেপ্তার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অপরাধ দেশবাসীর জানা রয়েছে। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাছির উদ্দিন বলেছেন, নির্বাচন কমিশন ইসি কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চায় না। তিনি বলেন, আমরা কমিশনে যারা আছি আমরা কোনো রাজনীতিতে ঢুকতে চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চাই না।
আমরা নিরপেক্ষ থাকতে চাই, আপনারা আমাদের সাহায্য করবেন। রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি বিটের সাংবাদিকদের সংগঠন Reporters Forum for Election and ডেমোক্রেসিসের বার্ষিক সাধারণ সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সিইসি একথা বলেন। রাজনৈতিক নিয়ন্ত্রণের কারণে নির্বাচন কমিশনের বদনাম হয়েছে উল্লেখ করে AMM Nasir Uddin বলেন, ইলেকশন কমিশনের এত বদনাম, এত গালি দেয়, এটা কেন হলো? 100টা কারণ বলতে পারেন, 200টা কারণও বলতে পারবেন, কিন্তু আমার কাছে এক নম্বর কারণ হলো political control of the election commission. তিনি আরও বলেন, এটি আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বড় কারণ। রাজনীতির কাছে নির্বাচন কমিশনকে সঁপে দেওয়া, এটি হচ্ছে সবচেয়ে বড় কারণ। নির্বাচন কমিশনের উপর রাজনীতিবিদদের প্রভাব বিস্তার বন্ধ করতে হবে উল্লেখ করে তিনি বলেন, রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায় তবে আবার সেই পুরানো জিনিস রিপিট হবে বলে আমি মনে করি। আরএফইডি সভাপতি ইকরামুল হক সায়েমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানে 4 নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব উপস্থিত ছিলেন। মিশর আগামী ২৭ ফেব্রুয়ারি জরুরি আরব সম্মেলনের আয়োজন করবে। রবিবার মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে। সম্মেলনে ফিলিস্তিনিদের জন্য গুরুতর পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবর জানিয়েছে। এই সম্মেলনে এমন এক সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন মার্কিন প্রেসিডেন্ট donald trump এর গাজা উপত্যকা দখলের পর সেখানে ফিলিস্তিনিদের পুনর্বাসনের মাধ্যমে মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকত গড়ে তোলার প্রস্তাবকে ঘিরে আঞ্চলিক ও বৈশ্বিক নিন্দার ঝড় উঠেছে। ট্রাম্পের প্রস্তাবের বিরুদ্ধে আঞ্চলিক সমর্থন গড়ে তুলতে জরুরি আরব সম্মেলনের আয়োজন হচ্ছে বলে খবর দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। মিশরের মন্ত্রণালয়টির বিবৃতিতে বলা হয়েছে, অদ্ভুত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ফিলিস্তিনি এই সম্মেলনের অনুরোধ জানিয়েছে। এই অনুরোধ পেয়ে মিশর আরব দেশগুলোর শীর্ষ পর্যায়গুলোর সঙ্গে বিস্তারিত পরামর্শ করার পর এই সম্মেলনের ডাক দিয়েছে। আরব লীগের বর্তমান সভাপতি বাহরাইন এই প্রক্রিয়ার সমন্বয় করছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। বিপিএলে গত আসরে শিরোপা জয়ের পর থেকেই বরিশালবাসীদের দাবি ছিল লঞ্চে করে ট্রফি বরিশাল নিয়ে আসার। ফরচুন বরিশালের ফ্রাঞ্চাইজি মালিক মিজানুর রহমান অবশ্য গত আসরে যেতে না পারলেও এই আসরে দুই ট্রফি নিয়ে লঞ্চে করে বরিশাল যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু বাস্তবে দেখা গেল দলটা ট্রফি নিয়ে লঞ্চে নয়, চার্টার্ড বিমানে করে বরিশালে পৌঁছেছে। সময় স্বল্পতার কারণেই মূলত লঞ্চ যাত্রা বাদ দিতে হয়েছে বলে জানিয়েছেন মিজানুর রহমান। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১১তম আসরে চিটাগং কিংসকে হারিয়ে শিরোপা জিতেছে বরিশাল ফ্রাঞ্চাইজিং। রবিবার দুপুরে দলের ক্রিকেটার, কোচিং স্টাফ সহ মালিকপক্ষের সবাই মিলে চার্টার্ড বিমান করে বরিশালে পৌঁছেছেন। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বেলা ৩টার দিকে বরিশালের বেলস পার্কে ভক্তদের সামনে হাজির হন তামিম ইকবাল, তাওহিদ হৃদয়রা।
রবিবার দুপুরে 2টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিশেষ চার্টার্ড বিমানে বরিশালে পৌঁছান তারা। বরিশাল বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গে হাজারো সমর্থক উল্লাসে মেতে ওঠেন। বিমানবন্দর থেকে ফরচুন বরিশালের টিম বাসে করে ক্রিকেটাররা শহরের বিভিন্ন স্থানে যান। প্রথমে তারা মধ্যাহ্নভোজ সেরে নেন, তারপর বেলস পার্কে এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। এদিকে বিপিএল শেষ হওয়ার পরদিনই শুরু হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। জাতীয় দলে বেশ কয়েকজন ক্রিকেটার আছেন যারা বরিশালেও ছিলেন। ফলে স্বল্প সময়ের জন্যই লঞ্চে করে বরিশাল যাওয়ার সিদ্ধান্ত বাতিল করতে হয়েছে। কেননা তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, রিশাদ হোসেন, নাজমুল হোসেনের শান্তরা আছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। আগের দিন তারা অনুশীলন করেননি, রবিবারও বরিশালে যাওয়ার কারণে অনুশীলনে ছিলেন না। সোমবার থেকে পুরো দমে অনুশীলনে ফিরবেন শান্ত মুশফিকরা। পারিবারিক বিরোধের জেরে চিত্রনায়িকা পপির বিরুদ্ধে করা জিডি তদন্তের অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন সোনাডাঙ্গা থানা পুলিশ। সম্প্রতি খুলনা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে এই আবেদন করছেন সোনাডাঙ্গা থানার উপপরিদর্শক খালিদ উদ্দিন। জিডি তদন্তের বিষয়ে ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, চিত্রনায়িকা পপির বিরুদ্ধে জিডি করেছেন তার ছোট বোন। সেটি তদন্তের অনুমতি চেয়ে খুলনা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আবেদন করা হয়েছে। আদালতের অনুমতি পাওয়ার পর জিডির ঘটনার আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে। অবশ্য ওসি শফিকুল ইসলাম আরও বলেন, পপির বোনের জিডির পর আমরা আনুষ্ঠানিকভাবে ঘটনার খোঁজখবর নেওয়া শুরু করেছি। যতটুকু জেনেছি তাতে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে জমি দখলের কোনো বিষয় সেখানে নেই। ওয়াসা ও বিদ্যুতের নামজারির বিষয়ে তাদের মধ্যে বাতচিত হয়েছে। অভিযোগকারী পপির ছোট বোন যে ফুটেজে আমাদের দিয়েছিল সেটি বিশ্লেষণ করা হয়েছে। তাতে পপি মারধর করছেন এমন কোনো ফুটেজ সেখানে নাই। যা আছে সেটি হচ্ছে কোনো নায়িকা গেলে উৎসুক লোকের ভিড় জমে যায়, সেখানেও তাই হয়েছিল। তবে ফুটেজে একটি মোবাইল ফোন সেট পড়ে যেতে দেখা গেছে। মারধর ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগে পপির বিরুদ্ধে ৩ ফেব্রুয়ারি খুলনায় সোনাডাঙ্গা থানার অভিযোগ করেন পপির বোন ফিরোজা বেগম খেয়ালি। পপি তার মা ও ছোট বোনের সঙ্গে কথা বলে যে চিত্র পাওয়া যায় সেটি হচ্ছে পপির কাছে খুলনার ওয়াসা ও বিদ্যুৎ অফিস থেকে দুটি পৃথক নোটিশ আসে। সেই নোটিশ পাওয়ার পর পপি তার স্বামী আদনান কামালকে নিয়ে খুলনার সোনাডাঙ্গায় যান ৩ ফেব্রুয়ারি। তখন সময় দুপুর ১২টা। পপি ও তার স্বামী বাড়িতে গিয়ে দেখতে পান বিদ্যুৎ ও ওয়াসার কর্মকর্তারা উপস্থিত থেকে কাজ করছেন। পপি তার জমি ও অন্যান্য প্রমাণপত্র তাদের দেখাচ্ছিলেন। পপির দাবি, তার সম্পত্তি জোর করে ভোগ দখল করছেন তার মা ও ভাই বোনেরা। তার বৈধ জমিতে বিদ্যুৎ ও ওয়াসার মিটার নেওয়ার জন্য খুলনার সংশ্লিষ্ট অফিসে আবেদন করেছিলেন।
নিয়মমাফিক আবেদন যাচাই বাছাই শেষে সরজমিনে কর্মকর্তারা সেদিন এসেছিলেন। তার জমির কাগজ থেকে শুরু করে সব প্রমাণ দেখাচ্ছিলেন। কোনো কিছু না বলে তার বোন ফিরোজা তাকে মারধর করেন, গালিগালাজ করেন। তার যে সম্মান সেটি ধ্বংস করার জন্য মা ও ভাই বোনেরা মিলে তার নামে থানায় মিথ্যা জিডি করেছেন। এই জিডির কোনো সত্যতা নেই। পপি বলেন, আমি আমার মা ও ভাই বোনের অনেক নির্যাতন সহ্য করেছি, আর সহ্য করব না। ওরা আমার নামে অনেক মিথ্যা কুৎসা রটিয়ে যাচ্ছে। আমি যাদের জন্য এত করলাম, আমার জীবনের সর্বস্ব নিংড়ে দিলাম, তারাই আমাকে শেষ করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আমার মান সম্মান নষ্ট করছে, আমাকে হয়রানি করছে। আমি তাদের বিরুদ্ধে শীঘ্রই আইনি ব্যবস্থা নেব।